হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মুই তোমাকে লগে শেয়ার করবো নতুন একটা নাস্তা রেসিপি। এই রেসিপিটা বানানোর পর আমি নিজেই এদের প্রেমে পড়ে গেছি। তো এটা কেমনে ফ্রোজেন করে রাখা যায় এই পদ্ধতিও মুই তোমাকে লগে দেখাই দেবো। চলো তো শুরু করা যাক। এখানে লাগবে মোর পাউরুটি। তো গতকাল রাতে আমার স্বামী কতগুলো পাউরুটি আনছিল, সেলে কইতেছিল যে হ্যাঁ একটা নতুন কিছু নাস্তা খাইবে, নিত্য নিত্য পাউরুটি ডিম দিয়ে ভাজি দিয়ে হ্যাঁ বলে ভালো লাগে না। তো চিন্তা করলাম তাহলে বিয়ের হলে হ্যাঁ একটা নাস্তা বানাইয়েই দেওয়া যাক। এরপর আমি পাউরুটির চারকুল কিন্তু কাটিয়ে লইতেছি। চারকুল কাটিয়ে লওয়ার কারণ হয়েছে মোর একটু ব্রেড ক্রাম লাগবে। তো ব্রেড ক্রাম লাগবে, মোর বাসাগুলো আসলে না। এই যে পাউরুটির চারপাশ কাটিয়ে লইছি, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রামের কামটা হারে লামু। তো এখানে আমি পাউরুটিগুলোকে চার কোনা করে কাটছি, তোমরা না চাইলে নাও করতে পারো, নাস্তার আগে কিন্তু বাজাই দিলে হইবে। তো মুই একটু বুকদান কাম করে লাইছি। তো যাই হোক, যেটা করে লাইছি তো করে লাইছি। ব্রেড ক্রাম বানানোর লাগে এগুলো আমার চুলা টালা টালার কোনো দরকার নাই, এগুলো আমার ডাইরেক্ট ব্লেন্ডার জারে দিয়ে এবার ব্লেন্ডার করলাম। মধ্যে আর কিছু বিস্কুটও আসলে গুঁড়ো গাড়ির, আর হচ্ছে যে কিছু টোস্ট আসলে, তো সেগুলো সব মিলিয়ে দিলে ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এখন মোর যা যা লাগবে সবগুলো মুই আস্তে আস্তে করে কাটতে লমু। এখানে আমি পেঁয়াজ কাটতে লইতেছি। পেঁয়াজ যেহেতু মুই বেশি পরিমাণে বানাবো, এর লগে মোর একটু বেশি পরিমাণে সব কিছু লাগবে, তো এখানে অনেকগুলো পেঁয়াজ কাটতে লইছি। এবার মুই লইছি চিকেন কিমা আর কি, এখানে প্রায় একা ছোটো ছোটো টুকরো টুকরো কাটতে লইছি। এখন লইছি যে গাজর আর বাঁধাকপি। তো এখন কিন্তু শীতের সিজন প্রায় আই গেছে, সব কিছু তোমরা বাজারে পাই যাবে, অনেক দাম। তো মোর দ্বারা ফ্রিজে আনলে সেগুলো আমি বাইর করে লইছি। আর মুই এখানে ব্রেড ক্রামটা বানাই লইছি, ব্লেন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ি করে লইছি। এটা চালা চালা দরকার নেই, এরমভাবে করে দিলে তো মুই একটু বেশি করে বানাইছি যাতে অনেকদিন রেখে আর কি খাওয়া যায়। এখানে গোস্তটারও আর কি মুই একালে কিমা বানাই লইছি সুন্দর করে। কিমাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তো অল্প অল্প করে দিলে কিন্তু ভালো হয়। তো এইটা ভালো করে কিমা করা হয়ে গেছে, মুই এখানে চলে এসেছি, এগুলো সবগুলো মাখা চোখা। প্রথমে আমি দিয়ে দিছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিছি স্বাদ লবণ, 1 চামচ পরিমাণ মরিচ, দিছি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আর হচ্ছে এই জায়গায় দিয়ে তুমি একটা নুডলসের মশলা। তো এই জায়গায় নুডলসের মশলার পরিবর্তে তোমরা কিন্তু এখানে চাইলে একটা ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো। এখানে দিয়ে দিছি কিছুটা ময়দা, আর দিছি ব্রেড ক্রাম। এটা দিয়ে ভালো করে এটাকে একটা মাখতে হইবে, যেন মোরা পেঁজু মাখি আর কি। তো পেঁজুর মতো করে যাতে শেপ হয়, সেরকমভাবে কি করমু, তা ভালো করে মাখাচোখা করতেছি। এটাতে কিন্তু তোমরা চাইলে বার্গারও বানাই খাইতে পারবে। এর লগে মুই কিন্তু একটু বেশি করে বানাইতেছি, মোগো বাসায় যেহেতু এইসব খাবার প্রায় বানানো হয়, তো এগুলো যদি ফ্রিজে থাকে বাইর করে আবার একটু বাইর যেয়ে কিন্তু পোলাপাটে খাওয়ান যাবে। মুই যেগুলো নগদে খামু সেগুলোর লগে মুই এটা আটার ডো বানাই লইছি। ডোর মধ্যে ভালো করে চুবাই এবার ব্রেড ক্রামের মধ্যে দিমু, দিয়ে এবার এটা ভাজি লমু। যেগুলো নগদে খামু আর কি সেগুলো এরমভাবে ভাজমু। আর যেগুলো দেখমু যে না মুই নগদে খামু না, মানে ফ্রিজে রেখে দিমু, সেগুলো কিন্তু এরমভাবে ভাজমু না, সেগুলো এরমভাবে চপ চপ করে বানাইয়া চপের মতো বড় বড় শেপ দিয়ে এবার এটা তেলের উপরে ভাজি লমু। এবার একটা কড়াইতে তেল দিয়ে লইছি। তো তেলের পরিমাণ না নিজেকে ইচ্ছা মতো দিতে পারো, এটার কোনো মাপজোক নাই। তো মোর কড়াইটা ছোটো দেখে মুই অল্প অল্প করে ভাজতেছিলাম, বড় কড়াই লইলে ভালো হয়। তো মোর বড় কোনো তেলের কড়াই নাই, এই লোহার কড়াইটা কিন্তু মোর লগে অনেক উপকারী। তো যাই হোক, এখানে কিন্তু মুই এটার অর্ধেক পিস করে লইছি, আর দিয়ে দিছি এখানে একটু মেয়োনিজ, আর দিছি সস, সস দিয়ে নিচে একটা রুটি দিছি, উপরে একটা রুটি দিয়ে এবার এটার একটু ওই আটার ডোর মধ্যে ভালো করে চুবাইতে হইবে। এটার ভালো করে চুবাইনো হয়ে গেলে এবার ব্রেড ক্রামের মধ্যে এটারে সুন্দর করে ব্রেড করতে হইবে। তো এটারে যদি না কাটতাম তাহলে আর একটু ভালো হইতো আর কি। তো ব্রেড ক্রামের মধ্যে ব্রেড করা রয়ে গেছে। এরপরে এটারে তেলের মধ্যে দিয়ে দিমু। দেখো কি সুন্দর করে কোট করে লইছি। আর এটা নাস্তাটা বানানোর পর মুই নিজেই তো অবাক হয়ে গেছি, এত মজা লাগছে। মোর পোলায় তো অনেক বেশি খুশি হয়ে গেছে অনেকদিন পর এর মজার একটা নাস্তা খাইয়া। এটা কিছুটা স্যান্ডউইচ, কিছুটা বার্গারের মতো আর কি, এটা খাইয়ে কিন্তু অনেক মজা পাবা। আর যে চপগুলো মুই ভাজি, এটা কিন্তু হুদাও খাইতে পারবা। রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই।